আপনার কি গ্যাস, অ্যাসিডিটি, অম্বল, বদহজম হচ্ছে, বুক জ্বালা করছে, পেট ফেঁপে আছে, খাওয়ার পরেই অস্বস্তি লাগছে? একটা সহজ সমাধান আছে, সেটা হচ্ছে Gelusil Syrup. জানুন কিভাবে এটি আপনার হজমের সমস্যা দূর করতে পারে, পেটের অ্যাসিডিটি, গ্যাস, বুক জ্বালা এই সমস্যাগুলির জন্য ঘরে ঘরে এই Gelusil Syrup ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু জানেন কি এর সঠিক ব্যবহারের পদ্ধতি, তার সাথে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা? তো তার নিয়েই আজকের ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, যদি স্কিপ করবেন তাহলে বিষয়টি পুরো বুঝতে পারবেন না। এই Gelusil Syrup হলো একটি অ্যান্টাসিড এবং অ্যান্টি গ্যাস syrup, যা পেটে থাকা অতিরিক্ত গ্যাস, অ্যাসিডিটি, অম্বল, বদহজম থেকে দ্রুত মুক্তি দিয়ে থাকে। এই সিরাপের মধ্যে রয়েছে অ্যালুমিনিয়াম হাইড্রোক্লোরাইড, তার সাথে আছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্লোরাইড এবং ডাইমেথিকন, যা একসাথে কাজ করে পেটের সমস্যা দূর করে থাকে। অ্যালুমিনিয়াম হাইড্রোক্লোরাইড আছে আড়াইশো এমজি, আর ম্যাগনেসিয়াম হাইড্রোক্লোরাইড আছে আড়াইশো এমজি এবং ডাইমেথিকন আছে পঞ্চাশ এমজি, তার সাথে সরবিটল লবণ সত্তর পার্সেন্ট। অ্যালুমিনিয়াম হাইড্রোক্লোরাইড হলো একটি অ্যান্টাসিড, যা বর্ধিত পাকস্থলীর অ্যাসিডকে নিরপেক্ষ করতে সাহায্য করে থাকে। আর ম্যাগনেসিয়াম হাইড্রোক্লোরাইড হলো একটি রেচক, যা অন্ত্রে জল বৃদ্ধি করে এবং পাকস্থলীর অ্যাসিড হ্রাস করে। আর ডাইমেথিকন একটি অ্যান্টিফ্লুটেল্যান্ট, যা গ্যাস নিঃসরণে সাহায্য করে। এটি হচ্ছে সুগার ফ্রি, তাই সবার ভালোভাবে সহ্য হয়ে যায়। তাহলে এই Gelusil Syrup কী কী চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে বা আপনাদের পেটের কি কি সমস্যা হলে আপনারা এই syrup ব্যবহার করতে পারবেন? আপনার যদি অম্বল হয়ে থাকে বা বদহজম হয়ে থাকে, তার চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। আর যদি আপনার গ্যাস হয় বা গ্যাস্ট্রিক রিফ্লাক্স হয়ে থাকে বা গ্যাসের কারণে আপনার পেটের ফোলাভাব হয়ে থাকে, আর যদি আপনার এই গ্যাস হলে একটা শরীরের বিভিন্ন অস্বস্তি হয়ে থাকে, সে অস্বস্তি যদি হয়ে থাকে তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে এই Gelusil Syrup ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও আপনার গ্যাস অ্যাসিডিটি হলে বুক জ্বালা, পেটের জ্বালা যন্ত্রণা অনেক সমস্যা হয়ে থাকে, সেসব সমস্যাগুলির সমাধানের জন্য এই Gelusil Syrup ব্যবহার করা হয়ে থাকে। এই সিরাপের ব্যবহারের পদ্ধতি এবং ব্যবহারের মাত্রা কী? প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এক থেকে দুই চামচ খাবার পরে এই Gelusil Syrup খেতে হবে। আর দিনে আপনারা দুইবার খেতে পারেন, দুপুরে একবার খেতে পারেন, রাত্রে একবার খেতে পারেন। এই সিরাপের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে নাকি? এই সিরাপের সাধারণত খুব কম পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে, তবে কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য বা পাতলা পায়খানা, বমি বমি ভাব এইসব সমস্যাগুলি হয়ে থাকে। এই Gelusil সিরাপের কিছু সতর্কবার্তা আছে। আপনি যদি কিডনির সমস্যা থেকে বা আপনি যদি গর্ভবতী বা স্তন্যদায়ী মাতা হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে এই Gelusil Syrup ব্যবহার করতে হবে। আর এই Gelusil সিরাপটি যাতে শোষণে হস্তক্ষেপ না হয় তার জন্যে আপনারা যদি অন্যান্য ওষুধ খেয়ে থাকেন, সেই ওষুধ খাওয়ার দু ঘন্টা ব্যবধানে আপনাকে কিন্তু এই Gelusil সিরাপটি খেতে হবে। আর সাইট্রেটযুক্ত খাবার বা পানীয় এড়িয়ে চলতে হবে এই সিরাপটি খেলে। যদি আপনার এই গ্যাস, অ্যাসিডিটি, অম্বল, বদহজম দুই সপ্তাহেরও বেশি ধরে হতে থাকে, তাহলে অবশ্যই আপনাকে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো এই ছিল Gelusil সিরাপের বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।